ভাই ভালো নাই ভাই, যেহেতু আমার আমার মানে আমার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা ভেঙে চুরমার করে দিল।
কি জন্যে? কিভাবে?
মানে আমি সবুজ যে ভালোটা বাসিচ্ছিলাম, আমার নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়েও বেশি ভালোবাসিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো তাই আমাকে দিয়ে তো মানে অর্পণে দুটো পেজ, তিনটা পেজ খোলা হয়েছিল, একটা আমার আর দুটা ওই মানে আমারটাও চালাইতো ওই।
ক্রিয়েট করছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
তে আমার মানে এমন দুঃখটা দিল আর কি, আর আপনাদের মানে আমি আর বুক ফাটে দেখাইতে পারতেছি না।
মানে পেজ কি করছে, বিক্রি করে দিছে?
মানে আমার 20 দিনে 80K follower হয়েছে, আর 26 দিনে 100K হয়ে গেছে। এর ভিতরে আমার মনিটাইজ খুলে দিছে। আর এর ভিতরে মনে করেন সবুজ আমার পেজ বিক্রি করে কক্সবাজার বেড়াতে গেছে। যেহেতু বগুড়ার যত কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা আছে, আমার পেজটা মানে আমাকে আবার ফিরে দিতে যান, আমাকে ফিরে যান দেয়।
মানে তুমি ফিরিয়ে নিতে চাচ্ছ আর কি,
হ্যাঁ, আমার পেজটাই আমার লাইফটা চেঞ্জ করে দিত, কিন্তু সবুজটা মানে আবার রাস্তার টোকাই রাস্তা দিয়ে না। আমি পয়লা ছিলাম বুকে টেনে নিলে, আরে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, মানে এই সিন হয়ে গেছে।
এই সিস্টেম আর কি করছে তোমার সাথে। কিন্তু পেজটা তোমার নামে ছিল, তোমাকে করে দিছিল, তোমাকে বলছিল যে ওটা তোমাকে দিবে,
আমার ফোন আমার আমার হ্যাঁ মানে আমার কি দিবে, যেই মানে আমার ফলোয়ার বাড়লো আর মনিটাইজ করে দিল, তখনই মনে করো আমার সাথে মানে ওয়ান টাইম গিলে যেরকম চা খেয়ে মানুষ ফেলে যায়, এইরকম আমাকে ব্যবহার করলো।
মানে তখন আর কি বেমানি করছে আর কি।
হ্যাঁ, তা আমি একটা কথাই শুধু ছোটোখাটো বলতে চাই যে আরও রাস্তাঘাটে অনেক গরিব ছেলেপেলে আছে, যাকে মানুষ মানে অনেকে বলে টোকায়, হ্যাঁ, তো কেউ যান এইরকম সবুজের পাল্লার যান আর কেউ না পড়ে।